জেলা বন দপ্তরের আধিকারিক সমীর দেবের কাছে মঙ্গলবার দুপুরে খবর আসে, তালতলা এলাকায় বনদস্যুরা অবৈধভাবে গাছের লগ চুরাই করছেন, পাশাপাশি অবৈধভাবে বাজারে বিক্রি করে দিচ্ছেন। খবর পেয়ে জেলা বন দপ্তরের আধিকারিক সহ চরিলাম বন দপ্তরের কর্মীরা দ্রুত অভিযান চালায় তালতলা এলাকায়। তালতলা এলাকায় অভিযান চালানোর পথে হঠাৎ ঘনিয়ামারা এলাকায় TR 01 Z 1636 number একটি গাড়ি করে বনদস্যুরা অবৈধ গাছের লগ পাচার করছিলেন। ঠিক সেই সময়ই জেলা বন দপ্তরের আধিকারিকের গাড়ি সহ বনকর্মীদের দেখতে পেয়ে অবৈধ গাছের লগ বোঝাই গাড়ি ফেলে রেখে পালিয়ে যায়। পরবর্তী সময়ে জেলা বন দপ্তরের আধিকারিক সমীর দেব সহ বনকর্মীরা গাড়ি বোঝাই অবৈধ গাছের লগ সহ গাড়িটি আটক করে নিয়ে যায় বন দপ্তরের অফিসে। তারপর অভিযান চালায় তালতলা এলাকায়। সেখানে অভিযান চালানোর পূর্বে বনদস্যুরা বনকর্মীদের আসার আগাম খবর পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে জেলা বন দপ্তরের আধিকারিক সহ বনকর্মীরা নাম্বারবিহীন একটি গাড়ি সহ জেনারেটর ও একটি স মিল উদ্ধার করে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ তালতলা এলাকায় বনদস্যুরা প্রতিনিয়ত অবৈধভাবে গাছের লগ চেরাই করে বাঁকা পথে বাজারে বিক্রি করে যাচ্ছেন। জেলা বন দপ্তর আধিকারিক জানিয়েছেন, উক্ত ঘটনাগুলির সাথে জড়িত অভিযুক্তদের চিহ্নিত করে আইন অনুভবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে আমরা on the basis of secret information আমরা বিশালগড়ের কামথানা একটা এরিয়া আছে, ওই জায়গায় আমরা আমাদের মেলাঘরের যে মেইন রেড ইউনিটটা ওইটাকে নিয়ে আমরা মুভ করেছি। মুভ করে on the way we also took SDFO Bishalgarh with us এবং আমরা খুব সুইফটলি স্পটে মুভ করেছি। On the way of going to the spot we found a loaded vehicle with loaded round timber. ওটাকে আমরা অন স্পটেই ইন্টারসেপ্ট করে ওটাকে আমরা সিজ করে তিনজন স্টাফ দিয়ে এই অফিসে পাঠিয়ে দিয়েছি। বাকি আমরা নয়জন স্টাফ মিলে কামথানা স্পটে গিয়ে ওইখানে স্পটে রানিং সমিল, জেনারেটর আর আরেকটা ভেহিকেল যেটার মধ্যে নাকি ওরা জেনারেটরটা লোড করে ওখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করেছিল, but we intercepted successfully that vehicle also এবং ওই বেসিক ভেহিকেলটাকেও সিজ করে আমরা ওখান থেকে নিয়ে এসেছি। ইন টোটাল আমরা আজকে দুটা গাড়ি, একটা সমিল, একটা জেনারেটর আর এক গাড়ির ভর্তি রাউন্ড টিম্বার।
রাউন্ড টিম্বারের ভ্যালু কত হবে, মার্কেট ভ্যালু?
এখানে অ্যারাউন্ড 1 কাম 35 ফুটের মতো হবে, অ্যারাউন্ড 65-70 থাউজেন্ডের মতো হবে।
তাহলে স্যার, আজকে দুইটি জায়গাতে রেড করা হয়েছে?
রেড একটা জায়গায় হয়েছে, কিন্তু ওই জায়গাতে যাওয়ার পথে আমরা আরেকটা গাড়ি পেয়েছি রাস্তায়, ওই গাড়িটাও আমরা মানে সিজ করেছি।
জায়গাটা যে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.